নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। শাহজাহানের বিরুদ্ধে মামলার তদন্তে বৃহস্পতিবার সকাল সকাল ইডির হানা sandeshkhali তে। মাছ বাজার এবং নদীর পাড় ঘিরে তল্লাশি চলছে সেখানে। sajahan sekh এর বিরুদ্ধে আমদানি রপ্তানি সংক্রান্ত একটি মামলায় তদন্তের সূত্রে sandeshkhali র একাধিক জায়গায় হানা দিলেন ইডি আধিকারিকেরা। বৃহস্পতিবার সকালে সেখানকার অন্তত তিনটি জায়গায় পৌঁছে যান তদন্তকারীরা। ধামাখালির কাছে একটি মাছের পাইকারি বাজার ঘিরে রেখেছে সেন্ট্রাল বাহিনী। এই বাজারের অন্যতম অংশীদার নজরুল মোল্লার বাড়িতেও পৌঁছে গিয়েছেন ইডি আধিকারিকেরা। বাড়ির সামনে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের। প্রসঙ্গত, রেশন বন্টন মামলাতেও শাহজাহানের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে ইডি। বৃহস্পতিবার ইডির তল্লাশি অভিযান শুরুর আগেই sandeshkhali তে কেন্দ্রীয় বাহিনীর বড় একটি দল মূল রাস্তা ঘিরে ফেলে। নদীর পাড়ও ঘিরে ফেলেন বিএসএফ জওয়ানেরা। ইডি সূত্রে জানা যাচ্ছে, sandeshkhali র মোট তিনটি জায়গায় একই সঙ্গে তল্লাশি চালানো হচ্ছে। যে বাজার ঘিরে রেখে তল্লাশি চলছে সেখানে কাঁকড়া, চিংড়ি মাছের পাইকারি ব্যবসা চলত বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। কিন্তু কোন মামলার সূত্রে এই তল্লাশি অভিযান? ইডি সূত্রের খবর, সম্প্রতি আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় অনিয়ম নিয়ে তারা নতুন করে একটি এফআইআর বা অভিযোগ দায়ের করে। তার ভিত্তিতেই শুরু হয় তদন্ত। গত 23শে ফেব্রুয়ারি এই মামলার তদন্তে হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা সহ মোট 6 জায়গায় হানা দেন ইডি আধিকারিকেরা। তল্লাশি চালানো হয় শাহজাহান ঘনিষ্ঠ বেশ কয়েকজন মাছ ব্যবসায়ীর বাড়িতেও। ইডি সূত্রে জানা যায়, এই ব্যবসায়ীদের কয়েকজন শাহজাহানের সঙ্গে চিংড়ি মাছের ব্যবসায় যুক্ত ছিলেন। অভিযোগ, মাছের ব্যবসায় দুর্নীতির কালো টাকা সাদা করা হয়েছে। এর আগে রেশন বন্টন দুর্নীতি মামলায় sandeshkhali র সরবেড়িয়ায় শাহজাহানের বাড়িতে হানা দিয়েছিলেন ইডি আধিকারিকেরা। কিন্তু গত 5ই জানুয়ারি সেখানে গিয়ে আক্রান্ত হতে হয় ইডি আধিকারিকদের। শাহজাহান বাহিনীর বিরুদ্ধে হামলার অভিযোগ ওঠে। তারপর 55 দিন ধরে নিখোঁজ ছিলেন sandeshkhali র বাঘ পরিচিত শাহজাহান। 56 দিনের মাথায় গত 29শে ফেব্রুয়ারি তাকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। বসিরহাট আদালত তাকে 10 দিনের হেফাজতের নির্দেশ দিয়েছিল। সিআইডির হেফাজতে ছিলেন তিনি। পরে কলকাতা হাইকোর্ট শাহজাহানকে সিবিআইয়ের হাতে তুলে দিতে বলে। sandeshkhali কাণ্ডের তদন্তের ভার যায় সিবিআইয়ের হাতে। রবিবার শাহজাহানকে বসিরহাট মহকুমা আদালতে হাজির করানো হলে বিচারক তাকে 14ই মার্চ পর্যন্ত সিবিআই হেফাজতে রাখার নির্দেশ দেন। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করুন।